Good morning সোনা। হাম কি হাম করবে? ভাত হাম করবে? খিদে পেয়েছে? ও সোনা কেমন করে হাম করবে? তুমি সকালে দুধু হাম করেছো? তাই? তুমি তো গুড বয়। হ্যাঁ, দাদার কাছে যাবে? এই বাবান, একা একা চলে যাচ্ছিস কেন? এই বাবান, দেখছো কোথায় গেলি? হ্যাঁ, এখানে বসে আছিস? এটা বসার জায়গা? হ্যাঁ, দেখো ঘর দিয়ে বেরিয়ে এই সিঁড়িতে এখানে এসে বসে আছে। এই দুত্তু, আয় সোনা। আচ্ছা এটা কি বলো তো, আমার হাতে এটা কি? ব্রাশ। কার ব্রাশ এটা? ভাইয়ের। ভাই কি ব্রাশ করবে একটু এখন? মানে এই মা দরজা বন্ধ করে, বাবান ঠিক আছে তুমি দরজা বন্ধ করে দিলে তো আমি তাহলে চলে যাচ্ছি। এই যে, এই যে সোনা, দেখো হাত ধরে নিয়ে যাচ্ছে। তুমি দরজা বন্ধ করে দিয়েছিল কেন? ওই দেখো দেখো আমাকে ঘরে ঢুকে নিচে দৌড়াচ্ছে। দেখো দেখো দেখো। হাসবি না সোনা, হাসবি না সোনা। ভাই কই, ভাই কই? ওরে বাবারে, দেখছো? বসো বসো এখানে বসো। বাবা বাবা বস না বাবান। দেখেছো কি নিয়ে এসছে দাদা? কি নিয়ে এসছে? ডিম।
ঘুম থেকে উঠেই শুরু হয়ে যায় ওর নানান রকমের দুষ্টুমি। যতক্ষণ ঘুমিয়ে থাকে ততক্ষণ যেন চার্জ হতে থাকে, আর ওঠা মাত্রই এক সেকেন্ড এক জায়গায় দাঁড়াবে না। এখন সকালের ব্রেকফাস্ট নিয়ে বসেছি। আজ দিয়েছি ডালিয়ার খিচুড়ি আর ডিম সিদ্ধ। এই খাবার যে কতক্ষণে শেষ হবে তার কোনো ঠিক নেই। ততক্ষণে চলো কাল রাত্রের কিছু মুহূর্ত দেখে আসি।
এটা কে দিল? দিদু নিয়ে এসছে?
কাল রাত্রে বাবানের দিদু আর মামা এসেছে আমাদের বাড়ি, আর সাথে করে নিয়ে এসেছে অনেক রকমের খাবার। এইটা হচ্ছে মার বাড়িতে নিজে হাতে বানানো আলুর তেলে ভেজে তারপর খাওয়া যায়, এটা আমার খুবই পছন্দ। আর বাবা পাঠিয়েছিল কিছু ড্রাই ফ্রুটস, চানাচুর, ডাল ভাজা, আঙুর ফল, বাবানের জন্য লেবু। অবশ্য সেই লেবু এখন খেলার বলে পরিণত হয়েছে।
এসে না কে এসছে? ইয়ে লেবু নিয়ে বল খেলছিস? এটা তোর খাওয়ার জন্য নিয়ে এসেছে। হ্যাঁ, লেবু দিয়ে বল খেলছো? হ্যাঁ, তোমার বল আছে না? এ বাবা কি হাসি। ওমা কে এসছে এটা? শোনা দিদু বলো। শোনা লেবুটা তেতো হয়ে যাচ্ছে কিন্তু, আর খেতে পারবে না। আমি বল দিচ্ছি, ওটা রেখে দাও। এই যে বল।
দুটোই লাগবে। এই ওটা দেখছো
কি বুদ্ধি মাথায়, আমি তো ওই জন্য আগে ধরলাম। হ্যাঁ দুটো দুটো দুটো। শোনো মামা বাড়ি যাবো, চলো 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 চলো। মামাকে বলো, মামাকে বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি মামা বাড়ি যাবো।
কি ওঠ ওঠ ওঠ, তো মামাই।
দিদু এখন খেলতে খেলতে একবার বলে ফেলেছে মামার বাড়ি যাবে, ব্যাস উঠে একদম লাফালাফি শুরু।
কোথায় যাবি এখন? মামার বাড়ি যাবি? তাই ট্রেনে করে পুজ ঝিকঝিক করে মামার কাছে? কে কে যাবো আমরা? মামা মামাই যাবে, আর কে যাবে?
দিদু দিদু দিদু
বাই সোনা, বাই। আমায় দাও বলছে, আমায় দাও। দেবো তোমায়? আচ্ছা দাঁড়াও, খুলি খুলি এটা খুলি। এই জন্য এটা দাদা পাঠিয়েছে তো, তুমি খাবে? আচ্ছা আমি
কে এনেছে বলো, কে এনেছে? শোনো বলো কে এনেছে?
ওরে বাবা রে, নিজে নিজেই বার করে নেবে। আমি একটা বার করে দিই। Thank you সোনা।
আমার পাখি কোনটা? এই যে। আমার সোনা কোনটা? এই যে। আমার পাখি কোনটা? বলো বলো, এই যে বলো, এই যে।
এতদিন পর দিদুকে পেয়ে আর কিছুতেই হাতছাড়া করছে না। সেই এক ঘন্টা ধরে চলছে খেলা। দিদু এখন যেখানে, বাবানও থাকবে সেখানে।
টাটা করে চলে যাচ্ছিস বাবান? Bye bye.
ওই দেখো টাটা বলে চললো দিদুর সাথে। তো এই ছিল কাল রাত্রের আমাদের জন্য সারপ্রাইজ। আর এদিকে বাবানের ব্রেকফাস্ট কমপ্লিট, সাথে আমাদেরও। আজ দুপুরের লাঞ্চে বানাচ্ছি মাটন biriyani. অনেকদিন ধরেই অতনু খেতে চেয়েছিল, ওদিকে ভাইরাও এসেছে, তাই আজ বানিয়েই ফেললাম। তারপর বাবানকে খাইয়ে দাইয়ে আমরাও বসে পড়েছিলাম লাঞ্চ করতে। অনেকদিন পর আজ বাড়িতে বানালাম, জানো তো। ভেবেছিলাম অনেকদিন পর করছি কীরকম হবে, তবে খেয়ে দেখলাম বেশ ভালোই হয়েছে।
রিভিউ নাও, রিভিউ ওদের তো নাও।
রিভিউ কেমন হয়েছে ভাই? হুম, প্রশান্ত ভালো হয়েছে? রিভিউটা অতনু দেবে। কেমন হয়েছে?
প্লেট দেখে বোঝা যাচ্ছে কেমন হয়েছে।
তবে সবই তো হলো, শুধু আমার বাবানটাই খেতে পারলো না। খাবার সময়টাতেই ঘুমিয়ে পড়লো। যদিও ওকে এইসব একেবারেই দিই না, তবে ঘুম থেকে উঠলে রাত্রের দিকে একটু টেস্ট করতে দেবো। তখন বানাচ্ছিলাম না, তখনও এটা নিয়ে খুব এক্সাইটেড ছিল। আর এদিকে এদেরকে দেখো, সেই কখন খাওয়া হয়ে গেছে, কিন্তু গল্পের আসর এমন জমিয়েছে যে কিছুতেই আর সেই আসর ভাঙছে না।
এইটা কে খাবে? এই এটা বাবার।
ওয়াও, শোনো এটা কে নিয়ে এসছে?
মা।
মা। মা তো নিচ থেকে নিয়ে এলো, আর কিনে নিয়ে এসছে কে? বাবা।
বাবা।
হ্যাঁ, বাবা কিনে নিয়ে এসছে। মা জল খাবে একটু?
না।
না না, ওই দেখো তুলেছে। বাবা রে, তুমি পারবে না, আমি তুলে দিই। এই গেল রে, রান্না করছে বসে বসে। দা আমি তুলে দিই, আমি তুলে দিই। কি হয়েছে, কাঁদছো কেন? গাড়ি চালাতে যাবি এখন রাত্রিবেলা? তুই পারিস? হুম, ব্যাংক পারো। দেখো একা একা সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছে গাড়ি চালাবে বলে চাবি হাতে নিয়ে। বাবার ঘড়িটা হাতে ঢুকিয়ে নিয়েছে। ও বাবাকে দেখে ঘড়ি পরে বেরোতে, দেখো হাতে ঘড়িটা ঢুকিয়ে নিয়েছে বাবার। হাতে কার ঘড়ি পরেছো?
বাবাই।
বাবার ঘড়ি। আর হাতে কি নিয়েছো ওটা?
দাই।
গাড়ির চাবি। দিয়ে কি করবে এখন?
দাই।
নিচে গাড়ি চালাবে? তুমি চালাতে পারো একা একা?
দাই।
কপালে কি পড়েছে দেখাও তো।
জি।
টিপ। কে পরিয়েছে তোমার টিপটা কপালে?
বাবা।
বাবা পরিয়েছে? সব বাবার থেকে শেখো না? বাবা না নামে না, নামে না, রাত্রিবেলা চালায় না বাবা। আচ্ছা বাবা তো নেই, তুই কার গাড়ি চালাবি তাহলে?
বাবাই।
বাবার গাড়ি নেই তো?
বাবাই।
সত্যি গাড়ি নেই? ওখানে আছে? না রে নেই, বাবার গাড়ি নেই। বসো বসো ওখানে বসো। আচ্ছা ঠিক আছে। বাবা ফেলে দিয়েছে চাবি? আমি এনে দেবো? আনবো না? কিসের রাগ হলো বাবা? চাবিটার জন্য? ঘড়িটা খুলে দিয়ে যাও। ঘড়িও খুলবে না? এ মা, গাড়ি চালাবি ঘড়ি পরে? গাড়ির চাবি কি করেছো? গাড়ির চাবি তুমি বাম করে দিয়েছো? ও দা বাম করে দিয়েছো বলছে, সেটা বলছে আবার। ওয়াও, দেখো এই যে আমাদের মেকআপ আর্টিস্ট আজকে। আমার সব মেকআপগুলো এখানে ছিল, বাতিল মেকআপ, সেগুলো দিয়ে ও এখন এটাকে ব্রাইডাল লুক দিয়েছে। এটা ওয়েডিং লুক না রিসেপশন লুক? Party makeup, চুন্নি লুক।
চুন্নি লোক, চুন্নি লোক।
এই যে আজকের পার্টি মেকআপ, প্রচুর তোর এটা থেকে অনেক লোক দেখবে, পছন্দ করবে এবং তোর কাছ থেকে সবাই সাজবে।
এইসব ছোট ছোট ব্যাপারে আমাকে ভিডিও করবেন না প্লিজ। দরকার হলে আমার সাথে একদম আলাদাভাবে কন্ট্যাক্ট করুন, আলাদাভাবে কন্ট্যাক্ট করুন।
আলাদাভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তাই তো? আচ্ছা ঠিক আছে। ও ওয়াও, দারুণ হয়েছে।
ভালো হয়েছে তো জানি।
আপনার মুখে ছুঁড়ে মারবে আপনার মেকআপ। চা তা makeup artist.
Mind your language. আপনার সাহস কি করে হয়?
তো এখন বাজে রাত প্রায় সাড়ে বারোটা, আমাদের ডিনার হয়ে গেছে অনেক আগে। আর এরা এখন বসেছে পাঞ্জা খেলতে, কারোর চোখে এক ফোঁটাও ঘুম নেই, সাথে বাবানেরও।
হাত ছাড়া ভাই, হাত পিছনে, পিছনে।
এ ভাই, ভাই তুই বসেছিস বেকায়দা, ও সোজা হয়।
Three two one start.
কাণ্ড।
আমরা এখন ব্লগ করছি, এই যে রিমাদি ব্লগ করছে, এই যে
উড়িয়ে বাপ, হাসি হাসিস না। উড়িয়ে বাপরে, পাঞ্জা খেলা হচ্ছে। গোপাল হেরে যাবে। গোপাল পারবি না?
হয়ে গেছে।
গোপাল পারতে পারে, গোপালের গায়ে জোর আছে।
দাঁড়া, সোজা কর।
ও রিমাদি যা ব্লগ করি আমি
থ্রি, এই ভারী কর।
বাড়ি সেটাই পাবো।
One two three start. পারবে না, পারবে না। তো বাবার সাথে কে খেল? ও দেখ, ও দুটো হাত,
নে নে নে।
ওর সাথে কেউ খেলছে না, একা একাই দুটো হাত জড়ো করেছে। বাবা
থ্রি,
বডির বডি দেখ বাবা।
দাঁড়া,
আরে এটা কি?
আমার হাত ছড়া বাবা, হাত ছড়াও।
সর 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 সর।
দাঁড়া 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 দাঁড়া, আমি বলবো।
সোজা করো।
হাত ছড়া, দুজনে আঙুল ছড়া।
কেন আঙুল সরাবে কেন?
দাঁড়া, ধরতে দিবি তো, তুই এরকম ভাবে দাঁড়া,
হাত, এই হাত ছড়া, সোজা কর।
নরম কর আস্তে এইটাকে।
এটা কোনো কথা?
কেন ওরকম করবে কেন?
ঘামাচ্ছে হাত।
ও এত সময় নিচ্ছ কেন?
এরম এরম তুই এরকম না, তুই ছাড় এটা, এবার তুই
হ্যাঁ,
ধরছিস সরি, ঠিক আছে?
স্টার্ট করবি।
থ্রি টু ওয়ান স্টার্ট।
ও মানে চাইছে কি বলতো, অরি জিতুক। শোনো দেখ, ও জিও জিও, পুরো হাড্ডাহাড্ডি, এক চুল এদিক ওদিক হয় না। ওরে অরি অরি,
অরি অ্যাডভান্টেজটা তো পেয়ে গেছে তুমি।
তুমি তাহলে পারবে না। ওকে যখন হারিয়ে দিয়েছে তুমি তাহলে পারবে না। তুমি বুঝে গেছো তো অরি ট্রিকটা?
ওই দেখ আগেই দাঁড়িয়ে দেখ।
অরি প্রথমে ধরে রাখবে, তোকে সুযোগ দেবে ফেলার, ঠিক আছে?
দাঁড়া দাঁড়া, এই ওদের আম্পায়ারিং কর। ওই সরে যা বাবা।
অরি কবজি ভাঙছে, অরি কবজি ভাঙছে। স্টার্ট।
অরির বডি দেখ।
এই সরে যাচ্ছিস তো তুই এদিকে।
কোথায় হচ্ছিস?
দে অরি হাত পিছনে দে।
এবার অরির নাম হবে, দেখো। হাসছো কেন? হেসো না। অরি অরি অরি, হবে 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 হবে
হবে না হবে না, কবজি ভেঙে দিয়েছে অরি, কবজি
কবজি ভেঙে গেছে,
হ্যাঁ এগুলো ছাড়িয়ে দিচ্ছে, দেখেছো তো?
হবে না। এটা কি খেলা? তুমি তুমি কবজি কি
আরে ওটাই তো, নিয়ে আয় আবার।
কি বলছো? ওটাই তো, মানে কিছু একটা নিয়ম বার করে দেবে।
ওটাই তো পুরো তুমি চট্টামি করছো কিন্তু।
কোনো মানে ওই দেখ ধরতে দেখ আবার এক বুড়ো আঙুল ধরে দিচ্ছে।
এটা তো অরি, হ্যাঁ অরি জিতে গেছে। তুমি ছাড়ো, ওকে ধরতে দাও।
দাঁড়া, ওকে ধরতে দেবে কেন?
আমার ধরতে দিই না। হ্যাঁ এই যে
আমি দুজন ধরবো, দাঁড়া।
ও দেখ,
ও দেখ, ও
আমি কি বুড়ো আঙুল দিয়ে খেলবো নাকি?
এরকম করে।
হয় নাকি?
হ্যাঁ তা ধরো,
আরে আমাকে ধরতে দিবি তো?
এই তো ধর।
তুমি ওর বুড়ো আঙুলটা চাপে চেপে দিচ্ছ কেন?
সর বাবা সর।
এরকম ভাবে আগে হাতটা মিলিয়ে তারপর দুজনে একসাথে ধর।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
স্টার্ট।
রেডি?
ইয়েস ইয়েস, ওর গায়ে জোর আছে তো ভালো।
এই অরির সাথে খেলি।
তুমি খেলবে সোনা?
থ্রি টু,
আচ্ছা।
বাবানকে দেখো খুব মনোযোগ সহকারে দেখছে আর নিজের হাত দুটো নিয়ে ওদের মতো করার চেষ্টা করছে।
আমি অন খেলছি।
এই বাবান আর বাবান আর পাপা, ও বাবান তোমাকে জিততে হবে।
হাত হাত, এই হাতটা পিছনে নাও, এই হাতটা পিছনে নাও। হ্যাঁ নাও নাও, এই যে এদিকে ফেলো,
ওয়ান টু থ্রি। ওই দেখো দেখো ফেলছে ফেলছে, দেখো।
ফেলো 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 ফেলো, আমাকে ফেলো। এদিকে এদিকে ফেলবে, এদিকে ফেলবে।
ফেল শোনা ফেল। ও দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে ফেলছে।
হ্যাঁ, চাপ দাও, চাপ দাও, চাপ দাও।
আয় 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 খেলবো আয়।
তোর এখন কি করবি, পুশ আপ মারবি? এই বাবা মাথা খারাপ হয়ে গেছে দেখো, একটা বাজে না ঘুমিয়ে এখন পুশ আপ মারবে। ওই দেখো ওই দেখো একে দেখো, কি করবে মা?
ওই ওদিকে যা, ওদিকে যা, তুই বাড়ি চলে যাবো
কি
তিনজনের পিঠের উপর শুয়ে পড়বো এরম ভাবে, আমি
কি করবে?
কেন?
এরম ভাবে শুয়ে পড়বো আমি।
নে স্টার্ট।
শুয়ে পড়। ওই দেখো ভিডিও করছে।
এক, আমি এক, দুই, এরকম করে গোনা যায় নাকি?
ও একসাথে করে কি হয়তো মাথা ঘুরিয়ে গেল সব।
গোনা যায় না এরকম করে।
এ নিজেরা হিসাব রাখ।
হ্যাঁ
এই যে
পরেরটা রানিং, তারপর ও বেশি হাইটে চলে যাচ্ছে।
হুম গোপাল বেশি হাইটে যাচ্ছে, অডিটটা একদম পারফেক্ট হচ্ছে, অতনু কম হাইট হচ্ছে।
অতনু দাদা তুই মাথা নামাতে আর
ছাব্বিশটা।
এ বাবান ভিডিও ভিডিও করছে তোমার ছেলে। ওই দেখো ওই দেখো ভিডিও করেছো?
রেস্ট না হবে না, রেস্ট নিলে ওই টাইম।
তো এই হচ্ছে ওদের প্রতিদিন রাত্রের গল্প।
আজকে।
আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে কাল। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর যারা পেজ থেকে দেখছো পেজটা অবশ্যই ফলো করে দিও।